প্রতিদিন গ্রামের ভিডিও দেই, কিন্তু আজকে এই গ্রামীণ ভিডিও রেখে আজকে এই ভিডিও দেওয়ার কারণ হলো, বিশ্বের যে যে জায়গাতে দেখছেন সবাই লাইক দিয়ে আর এই বাচ্চাদের জন্য দোয়া করে যাবেন। এরকম দুর্ঘটনা যেন আর কোনো জায়গায় না হয়, এরকম বাচ্চাদের মর্মান্তিক ঘটনা আমাদের না দেখতে হয়, মা বাবার কান্না আমাদের না দেখতে হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি গভীরভাবে বলতেছি, আমরা শোকাহত। গতকালকে যেই বিমান অ্যাক্সিডেন্টটা হয়েছে তা খুবই দুঃখজনক ভাই, খুবই দুঃখজনক। এই অ্যাক্সিডেন্টের মাধ্যমে অনেক মা তার কুল হারিয়েছে, সন্তান হারিয়েছে। আর বিমানটা যে জায়গায় পড়ছিল, একটা স্কুল ছিল, স্কুলের ছোট ছোট বাচ্চা। ভাই, ভিডিও দেখে এত খারাপ লাগছে ভাই, মানে খুবই কষ্ট লাগছে। কারণ আমিও তো একটা বাবা, আমিও একটা বাবা, আমার ছেলে আছে, মেয়ে আছে। আজকে হয়তো আমার সাথে এটা হইতে পারতো। আমি সবার আগে বলবো আর একটা কথা, যে যারা এই বিমান অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করছেন, আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করেন। আর যারা সুস্থ আছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। এবং যারা সন্তান হারাইছেন, ভাই হারাইছেন, তাদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন। মা, একজন মাই বুঝে সন্তান হারানোর বেদনা, একজন বাবা বুঝে, একজন ভাই বুঝে। আজকে সকালে আমার ছেলে মেয়ের যখন পাঠাইছি, তখন দেখি যে প্রাইমারি স্কুলে, 1 নং স্কুলে বা হোসেনপুর প্রত্যেকটা স্কুলে মিল্লাত পড়ানো হইতেছে এই বাচ্চাদের জন্য। আপনারা বিশ্বের যে যে জায়গায় আছেন, আপনারা যতটুকু চেষ্টা করবেন আজকে যে মসজিদে নামাজ পড়বেন, নামাজের শেষে একটু দোয়া করানোর জন্য এই বাচ্চাদের জন্য, শিক্ষকদের জন্য। আর যারা উদ্ধার করছে, এই উদ্ধার কর্মীদেরকে অনেক ধন্যবাদ। সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, পুলিশ সদস্য সহ যারা যারা আইনিভাবে ছাত্ররা সহ যারা আপনারা এই মানবিক কাজে এগিয়ে এগিয়ে আসছিলেন, পাশাপাশি আপনারা অনেকেই মানে জীবনের রিস্ক নিয়ে এই কাজগুলা করছেন আর তাদেরকে উদ্ধার করছেন। এখনো উদ্ধার কাজ চলতেছে। মানে এক কথায় বলবো কি, আমার ভাই বলার কোনো ভাষা নাই। আমি এই ভিডিওগুলা দেখে ভাই এত খারাপ লাগছে, এইভাবে মানুষ পুড়ে, মানুষের আহত হওয়ার ক্ষত চিহ্ন, মৃত সন্তানদের দেখে মা বাবার কান্না, বুকটা ফাইটে যায় ভাই। তো আশা করি আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, সবাই আপনাদের নিজ নিজ দায়িত্বে একটু দোয়া করাবেন, মসজিদে দোয়া করাবেন, যে যেখানে পারেন, যে যেভাবে থাকেন সেই অবস্থায় এই বাচ্চাদের জন্য দোয়া করেন। আল্লাহ যেন এই বাচ্চাদেরকে সুস্থ করে তোলে, আর যারা মৃত্যুবরণ করছেন তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। আজকে ভাই অনেক ভিডিও, আমার একটা ভিডিও কমপ্লিট হয়েছে, ভিডিওটা আমি আপলোড করি নাই, কারণ আজকে আপলোড করার মতো ভাই মন মানসিকতা নাই। এই ভিডিওটার মাধ্যমে সব বাচ্চাদের জন্য আপনাদের কাছে দোয়া চাইলাম। আপনারা আশা করি এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে। আল্লাহ সকলের দোয়া কবুল করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, আমিন। এবং যাদের সন্তান হারাইছেন তাদের যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমিন।